বাসী, তোমরা অতি ভাগ্যবান, তোমাদের দেশে শুয়ে আছেন ইমাম হাসান হোসেনের নানা জান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহাব্বতে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে রে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। সুদিগান ইসলাম প্রিয় আল্লাহওয়ালা নবীওয়ালা ভাইরা বাবাজিরা, পর্দার অন্তরালে আম্মা জান ও বুবু জানেরা, আল্লাহ পাকের দয়ায় নবী পাকের মায়ায় আজকের এই পাক মাহফিল, পবিত্র মজলিস, বেহেশতের বাগানে আল্লাহ আমাদের সকলকে আসার মতন সুযোগ দিয়েছেন, মওকা দিয়েছেন। আর এই সুযোগে মওকায় আমরা যারা সদ্ব্যবহার করে এই মজলিসে আসতে পেরেছি, বসতে পেরেছি, আমরা সকলেই সে আল্লাহ পাকের প্রশংসা জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সকলে মিলে বলা যাবে না আলহামদুলিল্লাহ? সাথে সাথে দয়ার নবী, নূর নবী, শাফিউল মুজনাবিন হুজুর পন্নর সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসাল্লামের প্রতি ভক্তি ভরা দরুদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসাল্লাম। ভাই ও বাবাজি, কথা প্রসঙ্গে কথা মনে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফটাকে আমাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফটা দুনিয়ায় পাঠাবেন, সেই ইতিহাসটাও আল্লাহ কোরআনে জানিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ আনজালনা হাযাল কুরআনা, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ও পায়রাগাছার জওয়ানেরা, পায়রাগাছার মুরব্বিয়ানে কেরামরা, পায়রাগাছার আম্মা জান বুবু জানেরা, আমার আল্লাহ পাক কোরআনে জানিয়েছেন, ও কোরআনের ঘরের ছেলেরা, ও কোরআনের ঘরের বাচ্চারা, এই কোরআনটা লৌহে মাহফুজে সংরক্ষিত কোরআন, এই কোরআনটা আমি আল্লাহ দুনিয়ায় পাঠাবো। মনস্থির যখন করেছি, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি দুনিয়ার জমিনে পাহাড়ের উপরে আমি আমার কোরআনটা পাঠাবো। এ সংবাদটা যখন খুঁজে যায়, এ সংবাদটা যখন শুনতে পায়, ওই পাহাড় রোনাজারি করে কাঁদতে লেগেছেন। ও রাব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার লাউহে মাহফুজে সংরক্ষিত কোরআন, আপনার গুরুত্বপূর্ণ মোতাবাররাক কোরআন, যে কোরআনটা আপনি আল্লাহ আমি পাহাড় আমার উপরে পাঠাবেন নিয়ত করেছেন। ও রাব্বুল আলামিন, আমি পাহাড় আপনার দরবারে বলি, আল্লাহ পাক আমি বড় কমজোর, আমি বড় দুর্বল, আমি বড় নাজুক, এই পাহাড় আমি পাহাড় আমি আমার আল্লাহ আপনার কোরআনটার ভারী, কোরআনটার ইজ্জত সম্মান রাখতে হয়তো পারবো না, ভারীত্বটা সহ্য করতে পারবো না, যার কারণে ও আমার আল্লাহ আমি পাহাড় আপনার দরবারে কাঁদি, আল্লাহ পাক আপনার সংরক্ষিত কোরআনটাকে আপনি আমার উপরে, আমি পাহাড় আমার উপরে আপনি পাঠাবেন না। পাহাড় বলছে, আল্লাহ এই কোরআনের ভারিত্বটা আমি সহ্য করতে পারবো না। আমার আল্লাহ বলেন, পাহাড় শোন শোন, কাঁদতে হবে না, কাঁদিস না, কাঁদিস না, আমার কোরআন আমি আল্লাহ পাক হেফাজত করব, আমার কোরআনটা কোথায় পাঠাবো সেটা আমি আল্লাহ আমার ব্যাপার। ও পাহাড় শোন শোন, তুই যখন আমি আল্লাহ আমার দরবারে ফরিয়াদ করেছিস, আমি আল্লাহ তোর ফরিয়াদটা মেনে নিয়ে আমার কোরআনটাকে, ও পাহাড় শোন শোন, আমি আল্লাহ তোর উপরে দেব না। জোরে হবে না সুবহানাল্লাহ।
অনেক লম্বা ইতিহাস। সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবীকে দুনিয়ায় পাঠিয়েছিলেন, শাফিউল মুজনাবিন, উম্মতের মায়ায় কাঁদা নবী, যে নবীর উম্মত হওয়ার জন্য নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, অন্যান্য নবী পয়গম্বরেরা আল্লাহর দরবারে রোনাজারি করেছিলেন। আল্লাহ বলেছেন, "এ মুসা, এটা হবে না, এ মুসা, এটা হবে না।" আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের দরবারে বলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আপনি আল্লাহ, আমি আপনার নবী মুসা, মুসা কালিমুল্লাহ, আপনার সঙ্গে আমার কথোপকথন হয়। আমার আল্লাহ বলেন, মুসা, তুমি বলো, আমি আল্লাহ শুনি। আমার আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাককে বললেন, আল্লাহ, আপনি বলেন, আমি শ্রোতা হিসেবে শুনবো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক যখন কথা বললেন, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিলেন, মুসা, বলো, বলো, আমি যেটা বলেছি তুমি কি বুঝেছো, কি শুনেছো? দুনিয়ার উদাহরণে ছেলে বাচ্চাদেরকে ক্লাসে যখন পড়ানো হয়, মাস্টার ছাত্রদের জিজ্ঞাসা করে, "কচি বোঝা গেছে?" আল্লাহ ঠিক তেমনি মুসা নবীকে জিজ্ঞাসা করলেন, "এ মুসা, আমি আল্লাহ যেটা বলেছি তুমি কি বুঝেছো?" আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাককে বলেন, আল্লাহ, আমি মুসা তো যে কোনো ভাষা বুঝি না, আমি আমার মায়ের ভাষা, মাতৃভাষা বুঝি, সে ছাড়া অন্য কোনো ভাষা বুঝি না। আল্লাহ পাক বললেন, মুসা, তোর মাতৃভাষা ছাড়া বুঝিস না, আমি আল্লাহ তোর মাতৃভাষায় তোর সঙ্গে কথা বলবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথোপকথন হয়। আল্লাহ পাক বলেছেন, রে মুসা, ও আমার নবী মুসা, এবারে তুমি কি বুঝেছো, কি শুনেছো? এবারে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় আল্লাহ পাককে বলেছে, আল্লাহ, ও রাব্বি আল্লাহ, আপনি যেটা বলেছেন, যেটা আমি বুঝেছি, সেটা আমার বোঝার বাইরে যায় নাই, সেই কথাটা অন্য কোনো কথা নয়। আখিরি নবী, দো জাহানের বাদশাহ, আখিরি নবী আপনার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের উম্মাত, উম্মাতানিদের প্রশংসা। জোরে হবে না সুবহানাল্লাহ? আমি আল্লাহ, আমি নবী মুসা যেটা বুঝেছি, এটা আপনি যা বলেছেন, আখিরি জামানার পয়গম্বরের উম্মাত, উম্মাতানিদের প্রশংসার কথাটা আপনি বললেন।
আল্লাহ পাক বললেন, হ্যাঁ, আমি আখিরি জামানার নবীকে ভালোবাসি, আখিরি জামানার নবীর উম্মাত উম্মাতানিদেরকে বড় পেয়ার করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দরবারে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোনাজারি করলেন, আয় নবী, আমি আল্লাহ, আয় রাব্বি আল্লাহ, আখিরি জামানার পয়গম্বর হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের আগমনের পর পর্যন্ত আমি তো থাকতে পারবো না। আপনার মোনাবা, আপনার আখিরি জামানার পয়গম্বরের উম্মাত উম্মাতানিদেরকে আমি দেখতে পাবো না। ও রাব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার দরবারে আমার ফরিয়াদ, ও রাব্বুল আলামিন, আপনার দরবারে আমার জানতে চাই, আপনার দরবারে আমি পেতে চাই, আপনার দরবারে আমি জানতে চাই, ওই আখির জামানার পয়গম্বরের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মাত উম্মাতানিদেরকে আপনি বড় ভালোবাসেন, বড় প্যার করেন। ও রাব্বুল আলামিন, ওই আখির জামানার পয়গম্বরের উম্মাত উম্মাতানিদের কথোপকথন কি আমার শোনা যাবে না? আল্লাহ, আপনি তো সবকিছুই পারেন। আখরি জামানার নবীর উম্মাত যারা হবে তাদেরকে তো আপনি জানেন, তো সেই নবীর উম্মাত উম্মাতানিদের কথোপকথন কি আমি শুনতে পাবো না? আল্লাহ পাক আলামে আরওয়ায়, আলামে আরওয়ায় আখরি জামানার নবীর উম্মাত উম্মাতানিদেরকে হিসাব মানে সংবাদ পৌঁছালেন, এই আখরি জামানার নবীর উম্মাত উম্মাতানিরা, আজকের তোমাদের কথোপকথনটা আমার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতে চায়। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর। আল্লাহ বলছেন, এই আলামে আরওয়ায় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখির জামানার নবীর উম্মাত উম্মাতানিরা, তোমরা একটু কথা বলো, যে কথার আওয়াজটা আমার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতে চায়। আল্লাহ পাকের কথা পর শোনার সাথে সাথে আলামে আরওয়ায় আখিরি জামানার পয়গম্বরের উম্মাত উম্মাতানিরা ওই সময় বলেছিলেন, ও রাব্বি আল্লাহ, রাব্বি আল্লাহ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক। আল্লাহ পাকের সংবাদ, আল্লাহ পাকের প্রশংসা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনলেন, আল্লাহ পাকের প্রশংসার কথা শুনলেন, আখিরি উম্মাত, আখিরি নবীর উম্মাত উম্মাতানিদের কথা শুনলেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই শোনার সাথে সাথে আল্লাহ পাককে বলেছেন, রাব্বি আল্লাহ, আপনার দরবারে আমার ফরিয়াদ, আপনার দরবারে আমার জিজ্ঞাসা, আখিরি জামানার পয়গম্বরের উম্মাত উম্মাতানিদের ইজ্জত ও সম্মান আল্লাহ আপনার কাছে অনেক ঊর্ধ্বে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, আমার নবী দয়ার নবী নূর নবী হাবিবুল্লাহ আমার আল্লাহ পাককে বলেছে, আল্লাহ আমার গুনাহগার উম্মাত উম্মাতানিরা বড় পাপী, বড় দুর্বল, বড় কমজোর, এদের হায়াত কম হবে, এরা বেশি দিন থাক দুনিয়ায় থাকবে না। আল্লাহ আমার গুনাহগার উম্মাত উম্মাতানিদেরকে আপনার দয়া রহমত পাবে না। ওই সময় আমার আল্লাহ পাক আমার হাবিব, আমার নবী দয়ার নবী নূর নবী হাবিবুল্লাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সাল্লামকে বলেছিলেন, আয় আমার দোস্ত হাবিবুল্লাহ কে, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সাল্লাম, আপনার গুনাহগার উম্মাত উম্মাতানিরা তারা যদি আমি আল্লাহ আমাকে পেতে চায়, আমার মোহাব্বত করে, আমার ভালোবাসা পেতে চায়, ও মুসলমান আল্লাহর বান্দা বান্দিরা, ও মুরব্বিয়ানে কেরামেরা, আল্লাহর মোহাব্বতের বান্দারা, আল্লাহর বান্দিরা, আল্লাহর নামাজি, আল্লাহ ওয়ালা জাহিদিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, আল্লাহর বান্দারা, একটুখানি খেয়াল করে শোনো। আমার আল্লাহ পাক ওই সময় বলেছিলেন, আয় আমার দোস্ত হাবিবুল্লাহ কে, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সাল্লাম, আপনার উম্মাত উম্মাতানিদেরকে আমি বড় ভালোবাসি,
বড় ভালোবাসি,
আমি আল্লাহ ভালোবাসি। আর আমার বান্দাদেরকে, আপনার উম্মাত উম্মাতানিদেরকে আপনি বলে দেন, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়। এ বাবু, ভালোবাসার একটা ঢল পড়েছে, ভালোবাসার টানে মানুষ কি না করছে। আপনারা বয়স্ক মানুষ, তবে মাইকের আওয়াজ যারা শুনছে সবাই তো আর বয়স্ক নয়, সবাই তো আর হেউড়ো গোমড়া নয়, সবার একটা নিজস্ব পাওয়ার, নিজস্ব জ্ঞান, নিজস্ব বিবেক আল্লাহ দিয়েছেন। আপনি তাদেরকে মানে সতর্ক করে বলবো, বাবু, ভালোবাসার একটা টান আলাদা, আর কে ভালোবাসার টানে মানুষ কি না করছে। আর আমার আল্লাহ বলছে, আমার আখরি জামার নবীর আখিরি নবীর উম্মাত উম্মাতানিদেরকে আমি আল্লাহ বড় ভালোবাসি। আয় আমার হাবিব, আপনি বলে দেন, তারা যদি আমাকে ভালোবাসতে চায়, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি আপনি তাদের বলে দেন, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে ভালোবাসে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সকলে মুহাব্বতে বলা যাবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর।
ভাইরা, বাবাজিরা, জওয়ান যুবকেরা, ও মুসল্লিয়ানে কেরামেরা, আমার আল্লাহ পাক জানিয়ে দেন, আয় আমার হাবিব, তো জানের বাদশাহ, মুফাখারে মওজুদাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আপনি জানিয়ে দেন, জানিয়ে দেন, তারা যদি আমি আল্লাহ আমাকে পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে ইত্তেবা অনুসরণ করে চলে। জোরে হবে না সুবহান? তারা যেন আপনাকে ভালোবাসে, আর আমি আল্লাহ আমাকে ভালোবাসার কারণে, আপনাকে যখন পাওয়ার কারণে তারা যখন আপনাকে ভালোবাসবে, আমি আল্লাহ তাদের ভালোবাসার হয়ে যাব, আমি আল্লাহ তাদের ভালোবাসার হয়ে যাব। আর আমি আল্লাহ যাদের ভালোবাসার হয়ে যাবে, পৃথিবীর সমস্ত কিছুকেই আমি আল্লাহ তাদেরকে তাবে বানিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয় মুসলমান, ও পায়রা গাছার সোনার ছেলেরা, সোনার আব্বারা, সোনার চাচাজানেরা, সোনার মা বোনেরা, আপনি ওখানে খেয়াল করে শুনুন, যারা আল্লাহর ভালোবাসার হয়ে যাবে, আমার আল্লাহ পাক বলছেন দুনিয়ার সমস্ত কিছুকে আমি আল্লাহ তাদের তাবে বানিয়ে দেব। শুধু তাই না, ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ও আমার মুহাব্বতের বান্দারা, ভাই আমার হাবিব দো জাহানের বাদশা, আপনার গুনাহগার উম্মাত উম্মাতানিরা, তারা যদি আমি আল্লাহ আমাকে পাওয়ার খাতিরে আপনাকে মুহাব্বত ভালোবাসা করে, আপনার সঙ্গে ভালোবাসা স্থাপন দেখাতে চায়, তাহলে আমি আল্লাহ এই ভালোবাসার কারণে তাদের জীবনের গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব। আমি আল্লাহ জীবনের গুনাহ মাফ করব। এ বাবু, দুটো প্রসঙ্গ, একটা হলো আল্লাহর ভালোবাসার পাত্র হয়ে গেলে আল্লাহ পাক বলছেন পৃথিবীর সমস্ত কিছুকেই আমার আল্লাহ তার তাবে বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ বলছেন তার পূর্ব জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন। এটা একটা অফার। এখন এই দুটো অফার পাওয়া সত্ত্বেও আমরা একদল আল্লাহর পাগল বান্দারা, নবীর পাগল উম্মাত উম্মাতানিরা, তারা যেন এই টাওয়ার তাদের লাগে না, এই টাওয়ার জ্ঞান তাদের থাকে না, তারা যেন একটা কি একটা মোহে পড়ে ঘুরছে, না কোনো আল্লাহর দিন শরিয়ত, না কোনো রসুলের মুহাব্বত ভালোবাসা। আল্লাহ জানে তারা কোন দিকে চলতে চায়। আজকের সেই নবীর ভালোবাসার পাওয়ার খাতিরে আল্লাহ পাক যাদেরকে ওলির দরজা দিয়েছেন, আল্লাহ ওলি দে, ওলি আল্লাহ, কার ওলি? আল্লাহর ওলি। আল্লাহর ওলি যারা হয়েছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার মানুষের কাছে নাম যশ খ্যাতি আল্লাহ তাদের সুনামটা বাড়িয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেশি দূর যেতে হবে না এ বাবু, বেশি দূর যেতে হবে না। হাড়োয়ার জমিনে শুয়ে আছেন পীর গোরাচাঁদ ওরফে আব্বাস আলী গাজী মাক্কি রহমাতুল্লাহ আলাইহি। কি বাবু, ঠিক না? নাম শোনা আছে? পীর গোরাচাঁদ হুজুর রহমাতুল্লাহ আলাইহি চন্দ্রকেতু রাজার দরবারে গিয়ে আল্লাহর দিন প্রচার করলেন। চন্দ্রকেতু রাজা প্রস্তাব দিলেন, মুসলমান ফকির, তোমার আল্লাহর যদি এত ক্ষমতা থাকে তাহলে আমার এই বেড়ার গায়ে একটু চাপা গাছের ফুল ফুটিয়ে দেখাও, চাপা ফুল ফোটাও। আল্লাহ পাকের মোহাব্বতের বান্দা গোরাচাঁদ হুজুর রহমাতুল্লাহ আলাইহি এই কথাটা শুনলেন। আমার আল্লাহ পাককে বললেন, আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আপনি আমাকে কতটা ভালোবাসেন জানি না। রব্বুল আলামিন আল্লাহ পাক আপনার আমার ভালোবাসাটা যদি আপনার মোহাব্বত হয়ে যায়, আপনার কাছে তো আজকের দপ্তরটা লেগে যায়। আপনি যদি আপনার ভালোবাসাটা মোহাব্বত পছন্দ করেন, ও রব্বুল আলামিন, আপনার আগে বান্দা আজকের চন্দ্রকেতু রাজা সে আমার কাছে প্রস্তাব দিয়েছে, আল্লাহর যদি ক্ষমতা বেশি হয় তাহলে চাপা গাছের ফুল, চাপা ফুলটা ফোটাতে হবে। ও মুসলমান, আল্লাহর দরবারে দোয়া চাইলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াটা শুনলেন। ও মুসলমান, আল্লাহর ওলি গোরাচাঁদ হুজুর রহমাতুল্লাহ আলাইহি এক জঙ্গলের কিনারায় বসা আল্লাহর পাকের বান্দারা একটুখানি খেয়াল করে শুনুন। চন্দ্রকেতু রাজার লোকজনেরা এসে বলছেন, মুসলমান, আপনি আপনার কাছে একটা প্রস্তাব আমাদের রাজা মশাই শুনিয়েছেন, কিন্তু এখানে বসে থাকলে কিভাবে হবে, কি হবে, এখানে বসে আছে। আল্লাহর ওলি গোরাচাঁদ হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওই সময় আল্লাহ পাকের দরবারে বলেন, আল্লাহ আপনার চন্দ্রকেতু রাজার দরবারের লোকেরা আমাকে এসে বলছেন, আল্লাহ আপনি আপনার ব্যবস্থা, আপনার ক্ষমতা, আল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর হয়ে যায় দুনিয়ার সমস্ত কিছুকে আমার আল্লাহ তাদের তাবে বানিয়ে দেয়। গোরাচাঁদ হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওই চন্দ্রকেতু রাজার লোকদেরকে বলেছিলেন, ও চন্দ্রকেতু রাজার লোকেরা, ও ভাইরা, জওয়ানেরা, ও আল্লাহর বান্দারা, আমি চাপা ফুল ফোটাতে পারবো না, কিন্তু আমি আল্লাহ পাকের দরবারে দোয়া চেয়েছি, আমার আল্লাহ পাক যদি সত্য হয়, আমার আল্লাহ পাক যদি আমার পছন্দ করে, আমি যদি আল্লাহর মুহাব্বত ভালোবাসা ফোটাতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি গোরাচাঁদ আব্বাস আলী আমার দোয়ার খাতিরে ওই বেড়ার গায়েতে, ওই গ্রিলের গায়েতে, বেড়ার গায়েতে চাপা ফুলটা আমার আল্লাহ ফুটিয়ে দেবে।
চাপা ফুলটা ফুটিয়ে দেবে। ইতিহাস সিদ্ধ, মানে চন্দ্রকেতু রাজার লোকেরা বাড়িতে গিয়ে দেখলেন সত্য সত্যই আল্লাহ পাক রব্বুল আলামিন গোরাচাঁদ হুজুর রহমাতুল্লাহ আলাইহের দোয়ার খাতিরে চন্দ্রকেতু রাজার বারান্দায় ঘরে যেখানে চাপা ফুলটা ফোটানোর ওয়াদা করে মানে প্রস্তাব দিয়েছিলেন, আল্লাহ পাক গোরাচাঁদ হুজুর রহমাতুল্লাহ আলাইহি রুহানি দোয়ার খাতিরে চাপা ফুলটা ফুটিয়ে দেখিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সকলে তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে বলুন নারে তাকবীর। জনাব আলহাজ হযরত মাওলানা জিয়াউল হক সাহেব, জনাব আলহাজ হাফেজ মাওলানা জিয়াউল হক সাহেব, নারে তাকবীর। শ্রোতা বিন্দু, শ্রোতা বিন্দু, গ্রামবাসী বিন্দু, সকল ভাই বাবাজিদের কাছে আন্তরিক আবেদন রাখছি, সকলে মাহফিলে চলে আসুন। আল্লাহ চায় তো ঠান্ডার এমন কোনো চাপ থাকবে না বা নেই। আল্লাহ চায় তো খুব সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ হালাতে বসার মতন সে সুযোগ দিয়েছেন। মা বোনেদেরও বসার ব্যবস্থা করা আছে, অযথা রাস্তাঘাটে ঘুরবেন না। আমি রফিকুল ইসলাম এখানে কথা সংক্ষেপ করছি। আল্লাহ পাক যদি সুযোগ দেয় আবার কথা হবে। তো যা বলেছি আমাদের সকলের শোনা এবং বলা থেকে কাজে পরিণত করার তৌফিক আল্লাহ দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ। আল্লাহুম্মা আল্লাহ ভালো আছেন তো সব? এখন কোন চেয়ার বসবে?
একটু না এগিয়ে দিতে হবে।
চেয়ারটা এগিয়ে দেবেন?